মামনি মণ্ডল, নিতাই প্রামাণিক, গুরুপদ গিরি, গুরুপদ গিরি, মিনু দাস, দিলীপ দোলই।
তোমরা দিতে থাকো, আমি রেয়াপাড়া যাবো। মহালয়া আপনাদের শুভেচ্ছা জানাই। আমরা আজকে নন্দীগ্রামে অনেকগুলো প্রোগ্রাম করছি। সকালে সোনাচূড়ার প্রোগ্রাম আমরা করে এসেছি। আমাদের তিনশো আশি জন মুটে মজদুর, অর্থাৎ নিজের কায়িক শ্রম দিয়ে ঘাম ঝরিয়ে মেহনত যারা করেন, আমাদের সবচেয়ে বড় পুজো বাঙালিদের তথা হিন্দুদের দুর্গা পুজো, সেই উপলক্ষে আমরা দুটো ব্লকে তিনশো আশি জনকে আমরা এই সেবা প্রদান করছি। এটা দান অনুদান হিসেবে কেউ নেবেন না, আপনারা সবাই এটা সেবা হিসেবে গ্রহণ করবেন এবং আপনারা গ্রহণ করছেন বা এসেছেন, এর জন্য আমি আপনাদের সেবক হিসেবে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি মেঘনার দ্বারা পাঁচশো জনকে দিলাম, এখানে প্রধানও আছেন লক্ষ্মী, আমরা দিয়ে গেলাম, বাকিটা মেঘনাথ দা এবং প্রধান সাহেব থেকে আপনাদের সবাইকেই দেবে। আমি একটু রেয়াপাড়াতে অপেক্ষা করছে, দুপুর হয়ে গেছে খাওয়ারের সময়, আমি ওখানে গিয়ে কয়েকজনকে দিয়ে আমাকে একটু কলকাতা যেতে হবে। সবাই খুব ভালো থাকবেন। দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি।